আজ কিছুদিন হলো নবারুণবাবু নবারুণবাবু কিছুটা মোটা হয়ে পড়েছেন। নবারুণবাবুর বয়স এই আগামী পয়লা অঘ্রাণে পঁয়তাল্লিশ পূর্ণ হবে। এক স্ত্রী এক কন্যা, খুব ঝামেলা ঝঞ্ঝাট নেই তাঁর জীবনে। চিরকাল মাঝারি মানের চাকরি করছেন, মাঝারি ধরনের উচ্চাশা তাঁর। খুব টানাটানিও নেই, আবার খুব সচ্ছলতাও নেই। ভালোভাবেই চলে যাচ্ছিল নবারুণবাবুর দিন। কিন্তু এই সব মাঝারি মানুষদের মধ্যে জীবনে একটা ধাক্কা আসে, মোটা হওয়ার ধাক্কা। মেদবৃদ্ধির প্রাবল্যে শরীরের মধ্যদেশ ফুলে ওঠে। বিনা কারণে শুয়ে বসে সারা জীবন ধরে যেরকম চলাফেরা, খাওয়া দাওয়া হয়েছে, তার কোনো পরিবর্তন না না হলেও শরীরে অগাধ প্রাচুর্য কোথা থেকে যে চলে আসে কেউ জানে না। নবারুণবাবুর ঠিক তাই হয়েছে। তবে তিনি সুরসিক লোক। তিনি এই বয়সে এই মোটা হওয়ার একটা নাম দিয়েছেন, মাঝারি মানুষের মা। নবারুণবাবু নিজেই অসুখ বাঁধাননি। তিনি যে খুব অলস বা খুব বেশি খাওয়া দাওয়া করেন তাও নয়। আসলে এই মোটা হওয়ার অসুখটা নবারুণবাবুদের বংশানুক্রমিক। তার পূর্বপুরুষেরা অনেকেই তাদের বিস্তৃতির জন্য বিখ্যাত ছিলেন। তবে সেকালে মোটা হওয়া ব্যাপারটা নিয়ে লোকে এত মাথা হওয়া ব্যাপারটা নিয়ে লোকে এত মাথা ঘামাতো না, বরং সেটা ছিল সামাজিক মর্যাদার একটি বিশেষ প্রতীক। মা ঠাকুমারা প্রাণপণ চেষ্টা করতেন ঘি, মাখন, দই, মিষ্টি খাইয়ে খাইয়ে তাদের স্নেহভাজনদের মোটা, আরও মোটা, আরও মোটা, আরও আরও মোটা করতে। তখনও শুরু হয়নি রক্ত পরীক্ষা তখনও শুরু হয়নি রক্ত পরীক্ষা হার্টের অসুখ এত জনপ্রিয় হয়ে ওঠেনি।
কিন্তু একালে মোটা হওয়া বিপজ্জনক। পথে ঘাটে, অফিসে, বাজারে চেনা আধা চেনা যার সঙ্গেই দেখা হোক, তিনি একটু ভুরু কুঁচকিয়ে নবারুণবাবুকে জিজ্ঞেস করেন, নবারুণবাবু যে একদম চিনতেই পারিনি, সাংঘাতিক মোটা হয়ে গেছেন দেখছি। তারপর একটু থেমে কিছুটা অভিভাবকত্বের ভঙ্গিতে পরামর্শ দেন, হুম হুম, এত মোটা হওয়া ভালো নয়, সাবধানে থাকবেন। মনে আছে তো নগেনবাবুর ঘটনাটা? নগেনবাবুর ঘটনাটা আর কিছুই নয়। উভয়ের পরিচিত নগেনবাবু নামে এক ভদ্রলোককে বছরখানেক আগে রাস্তায় কুকুরে কামড়েছিল। শুভানুধ্যায়ীদের বক্তব্যের সারমর্ম হল, নগেনবাবু অতটা মোটা না হলে দৌড়ে পালাতে পারতেন, পাগলা কুকুরের কামড় খেতে হতো না, ও আঠেরোটা ইঞ্জেকশন নিতে হতো না। মোট কথা এই যে নবারুণবাবু নিজে মোটা হয়ে যাওয়ার জন্য যতটা চিন্তিত, তার চেয়ে অন্যেরা অনেক বেশি চিন্তিত। ফলে তার এই স্থূলতা নিয়ে সেটা কমানোর জন্য তাকে বাধ্য হয়ে চেষ্টাশীল হতে হলো। ফলে সে পরামর্শ দিয়েছিল দৈনিক একশো বার স্কিপিং করতে। বন্ধুর পরামর্শে, বিশেষ করে ওষুধ ফষুধ খেতে হবে না, তাছাড়া ঘরের মধ্যে স্কিপিং করা যাবে এই সুবিধের কথা ভেবে নবারুণবাবু সেদিনের বাজারের কিছু পয়সা বাঁচিয়ে সেই পয়সা দিয়ে একটা ভালো স্কিপিং রোপ কিনে ফেললেন রোপ কিনে ফেললেন। বাড়িতে এসে কাউকে কিছু বললেন না, কিন্তু স্কিপিং করার এত ঝামেলা এ কথা আগে কে জানত। নবারুণবাবু থাকেন একটা পুরনো তেতলা বাড়ির দোতলায়। তার ভারী শরীর নিয়ে তিনি পরদিন সকালে শোয়ার ঘরে লাফাতে গেছেন। প্রথম লাফ প্রথম লাফের শব্দে তাঁর স্ত্রী চোখ খুলে আদো ঘুমন্ত অবস্থায় হঠাৎ দেখলেন মালকোচা দিয়ে লুঙ্গি পরা নারায়ণবাবু হাতে কি একটা লম্বা দড়ির মতো নিয়ে ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছেন শূন্যে হাত তুলে। আগের দিন সন্ধ্যায় বাজার থেকে মাছ না আনায় নবারুণবাবুর সঙ্গে মালতীর, অর্থাৎ তাঁর স্ত্রীর, খুবই কথা কাটাকাটি হয়েছিল। এখন স্বামীকে শূন্যে হাত তুলে ঘরের মধ্যে আধো অন্ধকারে দড়ি হাতে দাঁড়িয়ে থাকতে দেখে মুহূর্তের মধ্যে মালতী বুঝতে পারলেন নবারুণ মনের দুঃখে ও প্রচণ্ড অভিমানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছেন, এবং সঙ্গে সঙ্গে তিনি বুকের রক্ত হিম করা একটি সুতীক্ষ্ণ আত্মতীক্ষ্ণ আর্তচিৎকার করে উঠলেন। এরপরের ঘটনা অতি দ্রুত। আশপাশের বাড়ি থেকে লোকজন ছুটে এলো। রাস্তায় দুজন খবরের কাগজ হকার কাগজ বিলি করছিল বাড়িতে বাড়িতে, তারা ছুটে এলো। তাদের সঙ্গে মাদার ডেয়ারির দুধের ছেলে এবং সঙ্গে একজন ভিখিরি যে শেষ রাত থেকে করুণ কণ্ঠে জানলায় জানলায় রুটি ভিক্ষে করে। তাছাড়াও তিনতলা থেকে বাড়িওয়ালা স্বয়ং নেমে এলেন। বাড়িওয়ালার সঙ্গে আর চার বছর মামলা চলছে নবারুণবাবুদের, মুখ দেখা দেখি বন্ধ।
সবাইকে নানান রকম ব্যাখ্যা দিয়ে বিদায় করা হলো, কিন্তু বাড়িওয়ালা চালাক লোক, তিনি স্কিপিং রোপ ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখে মুহূর্তেই সব টের পেলেন সব টের পেলেন। একবার টেরা চোখে পেটমোটা নবারুণবাবুর দিকে এবং একবার রজ্জুটির দিকে তাকিয়ে সোজা থানায় ডায়েরি করতে গেলেন। স্যার, আমার মোটা ভাড়াটে লাফিয়ে লাফিয়ে আমার পুরনো বাড়ি ভেঙে ফেলছে। বাড়ি ভেঙে পড়লে বহু লোক একসঙ্গে মারা যাবে, মার্ডার কেস হবে স্যার। নবারুণবাবুর নামে থানায় ডায়েরি করেছেন, সুতরাং তা নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই। তার চেয়ে আমরা নবারুণবাবুর রোগা হওয়ার গল্পটাই বলি। স্কিপিং রোপের পয়সা জলে গেল। এই বয়সে রাস্তায় বা পার্কে স্কিপিং করা সম্ভব নয়, অথচ বাড়িতে লাফালে বিপদ আছে। থানায় আছে থানায় ডায়েরি করে রেখেছেন বাড়িওয়ালা। এদিকে আরও মোটা হয়ে চলেছেন নবারুণবাবু। কিছু একটা করা দরকার। রোগা হওয়ার বিষয়ে তিনটি ইংরেজি পেপার ব্যাগ বই তিনি পড়ে ফেলেছেন। অবশেষে মনস্থির করেছেন খাওয়া কমিয়ে শরীরের মেদ এবং ভুঁড়ি কমাবেন। অনেক বুঝলেন শশাই একমাত্র খাদ্য, যাতে মোটা করার মতো কিছুই নেই। সুতরাং শুধু শশা খেতে শুরু করলেন তিনি। দৈনিক দু কেজি করে শশা কিনতে লাগলেন। সকালে দুধ চিনি ছাড়া এক পেয়ালা চা আর একটা শশা। দশটার সময় অফিস যাওয়ার মুখে একটা সময় অফিস যাওয়ার মুখে একটা শশা সেদ্ধ, দুটো শশার স্যুপ। দুপুরে টিফিনের সময় আরেকটা শশা, এবার সামান্য একটু নুন দিয়ে। এরপরেও বিকেলে যদি খিদে লাগে তবে আরেকটা শশা। তারপর রাতে শশার ডিনার, আবার শশা সেদ্ধ, শশার সর্ষে বাটা চচ্চড়ি, শশার ডালনা দিয়ে শশার টক এবং সেই সঙ্গে লেবু লঙ্কা দিয়ে শশার স্যালাড। দিন দশেক এইরকম সশঙ্কভাবে অতিবাহিত করার পর নবারুণবাবু আর মানুষ রইলেন না, আর মানুষ রইলেন না। দুপায়ে হাঁটতে তার অসুবিধে হতে লাগলো। হামাগুড়ি দিয়ে হাঁটতে পারলে ভালো হয়। যখন তার এই রকম অবস্থা, মালতী বাধ্য হয়ে ডাক্তার ডাকলেন। ডাক্তার এসে সব দেখে শুনে বললেন, সর্বনাশ, এই বয়সে এসব চলবে না। ভালো করে দুধ, মাছ, ডিম না খেলে কাটার শক্তি আসবে কোত্থেকে? সুতরাং মালতী নবারুণবাবুর জন্য কাজ করার শক্তি সরবরাহ করতে লাগলেন। অপর্যাপ্ত স্নেহ পদার্থের সৌজন্যে এবং মালতীর রান্নার মাধুর্যে ও স্নেহে নবারুণবাবুর শরীর আরও উথলিয়ে উঠল। শশা খেয়ে যেটুকু অবনতি হয়েছিল ছিল তার চার গুণ পুষিয়ে গেল।
এরপরে যা হবার তাই হলো। রাস্তায় নবারুণকে দেখে পরিচিত ভদ্রজন চমকে চমকে উঠতে লাগলেন। দশ বছর আগের সেই পাতলা দোহারা মানুষটি নিশ্চিহ্ন হয়ে গেল মেদের সমুদ্রে। পুরনো রসিকতা আছে যে ওজনের যন্ত্রে একজন অতি স্থূলাঙ্গ দাঁড়িয়েছে, কার্ড বের হলো, ওয়ান বাই ওয়ান প্লিজ, একসঙ্গে দুজন নয়, দয়া করে একজন একজন করে উঠুন। নবারুণবাবুর অবস্থা ঠিক তা না হলেও পরপর কয়েকবার তার ওজনের কার্ডে, ওজনের সঙ্গে কার্ডে যে ভবিষ্যৎবাণী থাকে তাতে লেখা বেরোলো, আপনার উন্নতি অনেকেরই চক্ষুশূলের কারণ হয়ে। এই ওজনের যন্ত্র বিষয়টিও খুব রহস্যময়। মধ্যে শশা খাওয়ার সময় নবারুণবাবু প্রায় প্রতিদিনই, এমনকি কোনো কোনো দিন প্রায় একাধিকবার ওজন দেখতে শুরু করেন। প্রায় নেশা হয়ে যায়। স্টেশনে, ডাক্তারখানায়, সিনেমা হলে যেখানেই ওজনের যন্ত্র দেখতে পান সঙ্গে সঙ্গে পকেটে হাত চলে যায়, একটা একটা টাকা সেখানে আছে কিনা। এই অভ্যেস এখন প্রায় স্থায়ী হয়ে গেছে। এর ফলে নবারুণবাবুর অভিজ্ঞতা হয়েছে বিস্তর। কোনো দুটো ওজনের যন্ত্রই কোনো সময় এক কথা বলে না। বিকেল সাড়ে পাঁচটায় বসুশ্রী সিনেমায় ওজন উঠল সাতাশি কেজি। পনেরো মিনিটের মধ্যে লেক মার্কেটের সামনে এক দোকানে সামনে এক দোকানে সেটা কমে হলো বিরাশি কেজি। তাছাড়া সব মেশিনের গায়ে লেখা আছে চাকা না থামা পর্যন্ত অপেক্ষা করুন। কোনো কোনো মেশিনে সেই চাকা আর থামে না, ঘুরছে তো ঘুরছেই, ঘুরছে তো ঘুরছেই, অতি দ্রুত বেগে, তারপর ক্রমশ আস্তে আস্তে আস্তে। নবারুণবাবু একবার একটা চাকা ঘুরছে তো ঘুরছেই, শেষে আর ওজন নেওয়ার ধৈর্য রইল না। আর ওই চাকা ঘোরাকালীন ওজন নেওয়ার কোনো মানেই হয় না। সে যাই হোক, নবারুণবাবু ইতিমধ্যে আরও মোটা, আরও গোলগাল হয়ে গেছেন। তার নিজের মাথাতেই এবার দুশ্চিন্তা ধরেছে কি করে সত্যি সত্যি হালকা হওয়া যায়। সত্যিই বেশ কষ্ট সত্যিই বেশ কষ্ট হচ্ছে আজকাল। একটু হাঁটাহাঁটি করলেই হাঁপিয়ে পড়ছেন, সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে গেলে জিভ বেরিয়ে যায়। কোথাও গেলে তারা একটু সচেতনভাবে শক্ত একটা চেয়ার এগিয়ে দেয়। রিক্সাওয়ালারা নবারুণবাবুর সঙ্গে দ্বিতীয় সওয়ারি তুলতে চায় না। সুতরাং নবারুণবাবুকে আবার রোগা হওয়া হতে হলো। কেউ কেউ বললেন, সকালবেলা ঘণ্টাখানেক জোরে জোরে লেকে হাঁটাহাঁটি করো, দেখবে শরীর থেকে মেদ ঝরে যাবে। নবারুণবাবু বহু কষ্টে শেষ রাতে উঠে কষ্টে শেষ রাতে উঠে সেটা শুরুও করেছিলেন, কিন্তু একজন বন্ধুর কথায় একদিন তার ভুল ভেঙে গেল। সে বোঝালো, হাঁটতে চাও হাঁটো, কিন্তু তাতে রোগা হওয়ার আশা করো না। বিখ্যাত ব্যক্তিদের উদাহরণ দিয়ে চোখে আঙুল দিয়ে সে দেখালো, লেকে গিয়ে দেখবে গত তিরিশ বছরাই কলকাতার সেরা মোটা লোক। তিরিশ বছর হেঁটেও এক ছটাক ওজন তো কমেইনি, সময় মতো যথাসম্ভব বেড়ে গেছে। সুতরাং হেঁটে লাভ নেই। সকালে এক ঘন্টা হাঁটা এবং তারপর এক ঘন্টা বিশ্রাম, শুধু শুধু দিনারম্ভেই দুটি অমূল্য ঘন্টা নষ্ট।
তার চেয়ে ওষুধ খাওয়া ভালো। দুটি অমূল্য ঘন্টা নষ্ট, তার চেয়ে ওষুধ খাওয়া ভালো। অফিসের এক সহকর্মী একটা টোটকার কথা বললেন। লুই ফিশারের বইতে নাকি লেখা আছে গান্ধীজি খেতেন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক চামচে লেবুর রস আর এক চামচে মধু, এই দুটি যে কি বিচিত্র অবর্ণনীয় স্বাদ হয়, কি করে যে মহাত্মাজি দিনের পর দিন এই অভক্ষ্য গ্রহণ করতেন তা ঈশ্বরই জানেন। কিন্তু নবারুণবাবু সাধারণ রক্তমাংসের মানুষ। এক চামচে লেবুর রস এক চামচে মধু একসঙ্গে খেয়ে প্রথম দিন নবারুণবাবুর হাত পা ঝিমঝিম করতে লাগলো, দশকের মধ্যে বমি হতে লাগলো। আর খালি পেটে বমি করা যে কি ভীষণ কষ্ট তা ভুক্তভোগী মাত্রই জানেন। কলেজে পড়ার সময় নবারুণবাবু একবার বন্ধুর সঙ্গে গঙ্গার ধারে বসে লুকিয়ে ব্র্যান্ডি খেয়েছিলেন, তাতেও সেই বয়সে এত মাথা ঘোরেনি, এরকম বমি হয়নি। অতএব অন্য পন্থা নিতে হলো, তবে তাতে একটু খরচের ধাক্কা আছে। ঘনশ্যাম বাবু বলে এক ভদ্রলোক বউবাজারে থাকেন। তিনি শক্ত হাতে ম্যাসাজ করে ভুঁড়ি ও শরীরের জমানো মেদ ধোঁয়া করে দেন। যিনি ঘনশ্যাম করে দেন যিনি ঘনশ্যামবাবু ঠিকানা দিলেন তিনি বললেন যে স্বচক্ষে দেখেছেন ঘনশ্যামবাবু মুচড়িয়ে টিপে দেওয়ার সময় ভুঁড়ি থেকে নীলচে আভা প্রায় ধোঁয়ার মতো শীতের দিনে মুখ থেকে যেমন বেরোয় প্রায় সেই রকম বেরোচ্ছে। ঘনশ্যামবাবুর খাই একটু বেশি। সপ্তাহে একদিন একদিন আধ ঘন্টার জন্যে মাস মাইনে দিতে হবে পঞ্চাশ টাকা। সেটা হলো যদি তার বাড়িতে গিয়ে ম্যাসাজ করানো হয়, আর নিজের বাড়িতে ঘনশ্যামবাবুকে নিয়ে আসতে গেলে মাসে দেড়শো টাকা। দেড়শো টাকা অনেক টাকা। সুতরাং নবারুণবাবু ঘনশ্যামবাবুর বাসায় যাওয়াই মনস্থ করলেন। বউবাজারের গলির মধ্যে একটা একতলা বাড়ির উঠোনে টিনের চালার মধ্যে রাধেশ্যাম মেদনিধন ব্যায়ামাগার। রাধেশ্যাম হল ঘনশ্যামবাবুর বাবার নাম। তিনি এই মেদনিধন প্রক্রিয়াটির আবিষ্কর্তা। রাধেশ্যামবাবু এখন স্বর্গত হয়েছেন, তবে জীবিত অবস্থায় এই অঞ্চলে অসংখ্য এবং বউবাজারের স্বর্ণকারদের ভুঁড়ি তার হাতের গুণে সমতল হয়েছিল। ঘনশ্যামবাবুর হাতযশ নাকি আরও বেশি। ঘনশ্যামবাবুর নাম ও পেশা শুনলেই বেঁটে খাটো, কালো, মোটা, গোলগাল যেরকম চেহারার কথা মনে ভেসে ওঠে, তিনি সত্যিই সেই রকম দেখতে। তবে তিনি ন্যাটা, বাঁহাতের বুড়ো আঙুল ন্যাটা, বাঁহাতের বুড়ো আঙুল আর তর্জনীতে তার অসম্ভব জোর। কিছুদিন আগে পর্যন্ত নিখিলবঙ্গ বাৎসরিক ব্যায়াম প্রদর্শনীতে তার বাঁধা প্রোগ্রাম ছিল বাঁ হাতের মুঠোর মধ্যে একটা নতুন ক্রিকেট বল নিয়ে সেটাকে গুঁড়ো গুঁড়ো করে ফেলা।
মেদনিদান ব্যায়ামাগারে পৌঁছানোর পরে ভর্তি ফি পঞ্চাশ টাকা আর মাস মাইনে পঞ্চাশ টাকা, মোট একশো টাকা দিয়ে শয্যাশায়ী হলেন নবারুণবাবু। শয্যা মানে কাঠের তক্তাপোষের ওপর কিঞ্চিত পুরনো ও ছেঁড়া পাটি। জামা টামা খুলতে হলো না, জামা আর গেঞ্জি পেটের উপর থেকে সরিয়ে দিলেন ঘনশ্যামবাবু। তারপরে ভুঁড়ির অর্ধবৃত্ত আস্তে আস্তে টিপে দেখতে লাগলেন। দেখতে দেখতে বললেন, না, এখনো নরম আছে, অসুবিধে হবে না। এক একজনের এমন শক্ত হয়ে যায়, অথচ তেল চুকচুকে পিছলে চামড়া কিছুতেই ধরা যায় না। তখন অবশ্য আমরা ভুঁড়ির তখন অবশ্য আমরা ভুঁড়ির ওপর আঠালো মাটি মাখিয়ে নিই। সুখের বিষয়, নবারুণবাবুর ভুঁড়ির জন্যে আঠালো মাটি লাগলো না। অল্প একটু আস্তে আস্তে টেপার পর ঘনশ্যামবাবু নবারুণের ভুঁড়ির নিচের দিকে বুড়ো আঙুল চেপে ধরে সামনের চার আঙুল দিয়ে ভুঁড়িটা জল করে পেঁচ দিয়েছিলেন। তারপর শুরু করলেন ঝাঁকি আর টান, ঝাঁকি আর টান, সে কি ঝাঁকি সে কি টান। ভুঁড়ি থেকে ধোঁয়া উঠল কিনা কে জানে, কিন্তু চোখে ধোঁয়া দেখতে লাগলেন নবারুণবাবু এবং কিছুক্ষণ পরেই জ্ঞান হারালেন। ঘণ্টাখানেক ফিরে আসতে ঘনশ্যাম একগাল হেসে নবারুণকে বললেন, প্রথমবার ওরকম হয়, তাও তো আপনার তাড়াতাড়ি জ্ঞান ফিরল। শ্যামচাঁদ আগরওয়ালা তো দুদিন অজ্ঞান হয়ে পড়েছিল। সমস্ত ঘটনা তখন নবারুণের সহ্য ও বুদ্ধির বাইরে। কোনো রকম মিনমিন করে বলল, দয়া করে আমাকে একটা করে আমাকে একটা ট্যাক্সিতে তুলে দিন। ট্যাক্সি করে নবারুণ যখন বাড়িতে পৌঁছলেন তখন তার মুখ, চোখের এবং শরীরের অবস্থা দেখে বাড়িতে হাহাকার পড়ে গেল। মালতী কপাল চাপড়াতে লাগলেন, মেয়ে ডুকরে কাঁদতে লাগলো। পাড়ার দুজন শক্ত সমর্থ লোক এসে নবারুণবাবুকে কোলে করে দোতলায় বিছানায় শুইয়ে দিল। সবার প্রশ্ন, কি করে হলো? নবারুণবাবু পেটে হাত দিয়ে দেখালেন, পেট ব্যথা। সকলেই খুব অবাক হয়ে বলল, বাবা, কি সাংঘাতিক পেট ব্যথা, হাত পা পর্যন্ত নাড়তে পারছে না। অবশেষে ডাক্তারও এলো। এইরকম ভীষণ পেট ব্যথা দেখে ডাক্তার যখন অতীব চমকিত হলেন, নবারুণবাবুকে বহু কষ্টে ডাক্তারকে বোঝাতে হলো, পেট ব্যথা ঠিকই, তবে পেটের ভেতরে নয়, পেটের বাইরে ব্যথা। এ কাহিনী আর বিস্তারিত করে লাভ নেই। দু চার দিনের মধ্যে নবারুণবাবুর পেট ব্যথা উপশম হবে, আবার রাস্তাঘাটে অফিসে তিনি বেরোবেন, তার সঙ্গে আপনাদের দেখা হবে। দয়া করে তাকে আর রোগা হওয়ার পরামর্শ উপদেশ দেবেন না। আধা মোটা মানুষ মনের সুখে আছেন। ওর বাপ ঠাকুরদাও মোটা ছিলেন, সুখী ছিলেন, ওকে ছেড়ে দিন। মনে করি নবারুণবাবুকে রোগা হতে হবে না। নবারুণবাবু মোটা থাকুন, সুখে থাকুন।